আমরা যারা Adobe Stock কাজ করি, হ্যাঁ, তারা সবাই কিন্তু কারোর না কারো ভিডিও দেখে কাজ শুরু করেছি। তো আমরা কারোর না কারো ভিডিওতে দেখি যে কোনো ডিজাইন যদি আমরা বানিয়ে আপলোড করি এ এর মাধ্যমে, সেই ডিজাইন বানিয়ে সেই ডিজাইনটা বিক্রি হয়, তারপরে কিন্তু আমাদের ইনকামটা শুরু হয়, হ্যাঁ তাই না? কিন্তু আমরা কিন্তু এরকম ভিডিও দেখে কিন্তু Adobe Stock আমরা কাজ শুরু করছি। তো আমরা ওই ভিডিওতে দেখানোর মতো কিছুক্ষণ কাজ করার পর বা কিছুদিন কাজ করার পর আর কোনো নিশ খুঁজে পাই না। আমরা আজকে এমন একটি নিশের ভান্ডার দেখব যেখানে নিশের কোনো অভাব নাই, শত শত হাজার হাজার নিশ পড়ে রয়েছে আমাদের কাজ করার জন্য। আমরা যদি একটু কষ্ট করে নিশগুলো রিচার্জ করে কাজ করি তাহলে কিন্তু আমরা কাজের অভাব পড়বে না, আমাদের এই অন্য কারো ভিডিওর আশায় বসে থাকা লাগবে না। আপনার কাজের নিশ আপনি নিজেই সিলেক্ট করবেন, সেটা কিভাবে চলুন দেখে নেই। তো বন্ধুরা, ওই নিশের ভান্ডারে আমরা যাওয়ার আগে ছোট একটি কথা বলি। যারা আমার এই চ্যানেলে নতুন, আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা একটু সাপোর্ট করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আমি প্যাসিভ ইনকাম, অনলাইন ইনকাম সম্বন্ধে ভিডিও দিয়ে যাব। আপনারা যে ভিডিওগুলো দেখে অনলাইন থেকে কিছু হলেও আপনারা আর্নিং করতে পারবেন বা আর্নিং শুরু করতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, ভিডিওটি তেমন বড় করবো না, চলুন শুরু করা যাক। আমরা একটি নতুন ট্যাব ওপেন করব। এখানে আমাদের Adobe Stock লিখব, হ্যাঁ Adobe Stock. Adobe Stock লেখার পর আমরা এন্টার করব। আমাদের যে মার্কেটটা আছে, এই যে মার্কেটটা, আমাদের Adobe Stock market place আমরা চলে যাব। হ্যাঁ, এখানে আমরা চলে যাব। এখানে আসার পর অনেক ভিডিওতে দেখাইছে যে আপনারা নিচে আসবেন, নিচে আসার পর এদিকে কিছু নিশ পাবেন। দেখেন এখানে যে নিশগুলো আছে, এই নিশগুলো কিন্তু আমরা মনে করি যে Adobe Stock market প্লেসে এই নিশগুলো আছে হয়তো, কিন্তু এরপরও যে আমাদের আরো অনেক নিশের ভান্ডার আছে সেটা আমরা জানি না। আমরা যদি আরেকটু নিচে আসি, একদম নিচে আসবেন, আসার পর এখানে দেখবেন সাইট ম্যাপ, এখানে একটা লেখা আছে সাইট ম্যাপ। এই যে আমার এই কার্সরটা খেয়াল করেন, এই সাইট ম্যাপ, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেবেন, দেখেন এখানে কিন্তু আপনার নিশের কোনো অভাব নাই, আপনার পুরা একটা নিশের ভান্ডার, যেটাকে ওই আমরা শব্দের অর্থ যে পড়ি ডিকশনারি আছে না, এরকম একটা নিশের ডিকশনারি ওপেন হয়ে গেছে। দেখেন এইখানে আপনি কোন ডিজাইন নিয়ে কাজ করবেন, আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন, এখানে কোনো নিশের শেষ নাই। দেখছেন এখানে কোনো নিশের শেষ নাই। একরকম বলতে গেলে আপনার কাজের কোনো অভাব পড়বে না, আপনি কাজ করে কুলাইতে পারবেন না। এখানে দেখেন শত শত হাজার হাজার নিশ, আপনারা কোন নিশ নিয়ে কাজ করবেন আপনারা নিজেই চিন্তা করতে পারবেন না। দেখেন এখানে প্রথম একটা নিশ আছে কি, দেখেন discovery stock categories and themes. এখানে দেখেন অ্যানিমেল আছে, তারপর এখানে ড্রয়িংস আছে, ফ্রেমস আছে, mockup, P N G, technology, education, holidays, nature, sing, textures, এখানে অনেক অনেক নিশ আছে। আবার দেখেন নিচে আবার হলিডেজ নিয়ে কিছু celebration and seasonal event, event নিয়েও নিশ আছে। আপনারা যারা ইভেন্ট নিয়ে কাজ করেন তারা এগুলো খেয়াল করবেন বেশি। হ্যাঁ, অ্যানিমেল, অ্যানিমেল নিয়েও কিন্তু অনেক নিশ আছে। অ্যানিমেল ফটোস, belt, eagles photos, bear photos, bird photos, cat photos, অনেক অনেক নিশ আছে। এরপর নিচ আছে দেখেন ব্যাকগ্রাউন্ড ফটোস, এই যে background photos, backgrounds, cute backgrounds, glitter backgrounds, Photoshop background, transparency background, অনেক। আমি বললাম কি এক কথা, এটা আপনার নিশের ভান্ডার, এটা নিশের ভান্ডার। আমি আপনাদেরকে নিশের ভান্ডারটা দেখাই দিলাম। আপনারা এখান থেকে যে কোনো নিশ নিয়ে যে কাজ করবেন। এখানে দেখেন সাপোজ আমি যদি এই ব্যাকগ্রাউন্ড ফটোস, এগুলো হইলো কি আপনার এই যে যেগুলো দেখতেছেন কালো করে বোল্ট লেখা, হ্যাঁ বোল্ট করে লেখা, এটা হইলো গিয়ে মেইন ক্যাটাগরি, তার নিচে যেগুলো আছে সেগুলো সব সাব ক্যাটাগরি। দেখেন অ্যানিমেল, আমি যদি অ্যানিমেল ফটোর মধ্যে ক্লিক করি, হ্যাঁ অ্যানিমেল ফটোর মধ্যে ক্লিক করি, তাহলে দেখেন এখানে অ্যানিমেল নিয়ে কিন্তু অনেক শত শত ছবি আছে, লক্ষ লক্ষ ছবি আছে আপনার এখানে। দেখ আরো নিচে দেখেন, এই দেখেন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড কিউট ব্যাকগ্রাউন্ডে যদি ক্লিক করি তাহলে দেখেন আপনাদের নিশ অনুযায়ী আপনাদের ইমেজগুলো ওপেন হয়ে যাবে। এক কথায় বলতে গেলে অসাম নিশের একটি বান্ডার পেয়ে গেলাম আমরা। হ্যাঁ, তো আপনারা একটু খেয়াল করবেন, এইভাবে আপনারা নিশ সিলেক্ট করবেন এখানে সাইড ম্যাপে গিয়ে, বুঝছেন? এখানে সাইড ম্যাপে গিয়ে আপনারা নিশ সিলেক্ট করবেন, নিশ সিলেক্ট করে কাজ করবেন। আরেকজনের ভিডিও আশায় বসে থাকলে লাগবো না, আপনি নিশ যখন পাবেন না তখন আপনি শুধু এখানে সাইড ম্যাপে চলে যাবেন। এই সাইড ম্যাপে আসলে এখানে আপনার নিশের অভাব পড়তো না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনাদের নিশের ভান্ডার অবধি আমি পৌঁছাই দিলাম। আপনারা কাজ না করে কখনো বসে থাকবেন না। আর যারা স্টক মার্কেট প্লেসে কাজ করেন তারা অবশ্যই এইভাবে নিশ সিলেক্ট করবেন। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতকে জানিয়ে দেবেন। আর নেক্সট টাইম আপনারা কি সম্বন্ধে নিয়ে ভিডিও চান সেটাও জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।